কারণ আমার সব কাজ তো তুমি করো, আম্মা আব্বাকে আমি মহব্বত করি, তো আম্মা আব্বা তো আমাকে তুমি দান করছো, স্ত্রীকে মহব্বত করি, স্ত্রীর কাছে যাওয়ার মতো ক্ষমতা তো তুমি আমাকে দিয়েছো। বলুন তো আমরা অনেক সময় স্ত্রীকে মহব্বত করি, আচ্ছা বলুন তো স্ত্রীর কাছে যাওয়ার যে শক্তি আছে সেই শক্তি আপনাকে কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আপনি সন্তানকে মহব্বত করেন, সেই সন্তান আপনাকে কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আপনার ব্যবসা বাণিজ্যকে আপনি মহব্বত করেন, সেখান থেকে অনেক টাকা ইনকাম হয়, তো সেটা আপনাকে কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। সেজন্য এক নম্বর আল্লাহর জন্য মহব্বত, আল্লাহর সাথে মহব্বত হওয়ার জন্য এক নম্বর হলো আল্লাহর কুদরতের দিকে, আল্লাহর ইহসানের দিকে, আল্লাহর রহমতের দিকে দৃষ্টি দেওয়া। আমরা কিন্তু এদিকে তেমন দৃষ্টি দিই না, বাস চলতেছি, মনে করতেছি সবগুলো আমার অর্জন, আমি কষ্ট করেছি সেজন্য পেয়েছি। আমরা যদি আল্লাহর সাথে মহব্বত যদি দৃঢ় করতে চাই, তো এক নম্বর আমাদেরকে নজর দিতে হবে। নজর দিয়ে আল্লাহর সাথে কথাবার্তা শুরু করতে হবে। গোপনে নামাজে যখন কেউ সবাই ঘুমিয়ে যায়, শেষ রাত্রে উঠে আল্লাহর সাথে কথা বলতে হবে। কারণ শুধু দৃষ্টির কারণে কারোর সাথে কারো মহব্বত হয় না। দৃষ্টির কারণে মহব্বতের একটা বীজ অন্তরে আসে, তো সেটা বীজটা শিকড়ে পরিণত হয় কখন? আপনি যখন তার সাথে কথা বলেন, আপনি যখন তার সাথে আলাপ আলোচনা করেন, তার সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, তখন আপনার সেই মহব্বতের বীজটা শিকড়ে পরিণত হয়। তদ্রূপভাবে আল্লাহ পাকের দৃষ্টি, আল্লাহ পাকের রহমতের দিকে দৃষ্টি দিয়ে, আল্লাহর আজমতের দিকে দৃষ্টি দিয়ে, আল্লাহর বড়ত্বের দিকে দৃষ্টি দিয়ে বসে থাকলে হবে না, আল্লাহর সাথে কথোপকথন করতে হবে। আল্লাহকে বলতে হবে, নির্জন আজকে জুমার দিন, সবাই বাড়ির ঘরে চলে গেছে, আপনি আল্লাহকে বলতেছেন, আল্লাহ কত মানুষ আছে তাদেরকে আপনি আপনাকে সেজদা দেওয়ার মতো সেই তৌফিক দান করেন নাই, আমাকে নিয়ে আসছেন, কত মহব্বত আপনি আমাকে করেন, আমি ছোটবেলা থেকে এত অপরাধ করছি, আপনি সবগুলো পর্দা দিয়ে ঢেকে রাখছেন। আপনি যদি একটা অপরাধ যদি ওপেন করে দেন, তো আমার স্ত্রী আমার সাথে থাকবে না, আমার ছেলের মুখে আমাকে আব্বা বলতে লজ্জা লাগবে তার, বলে এত বড় অপরাধী তাকে আমি বাবা কেমনে বলি। এরকম আল্লাহর সাথে কথোপকথন করতে হবে। যখন আল্লাহর রহমতের দিকে দৃষ্টি দিব এবং আল্লাহর সাথে কথোপকথন শুরু করবো, এরপর আসতেছে ওয়াদা, মহব্বতের দাবি। শুধু মহব্বত করলে হয় না, মহব্বতের কিছু দাবি আছে। আপনি যাকে মহব্বত করেন সে আপনাকে কোন অবস্থায় দেখতে চায়, কোন কাপড়টা পরলে সে আপনার দিকে বেশি আকর্ষণ হয়, আপনি সেই খবরটা ঠিকই রাখেন, তার পছন্দ অনুযায়ী আপনি কাপড় ক্রয় করেন। আপনার ঘড়িটা ক্রয় করা হয় তার পছন্দ অনুযায়ী, আপনার ঘরটা নির্মাণ করা হয় তার পছন্দ অনুযায়ী, যে আল্লাহর সাথে আপনি মহব্বতের সম্পর্কের দাবি করতেছেন, আপনার জীবনটা কিভাবে পরিচালনা করা আল্লাহ পাক পছন্দ করে সেটা আপনি চিন্তা করেন না, সেটা আপনি ফিকির করেন না। সেজন্য শুধু আল্লাহকে মহব্বত করি এই কথাটা বললে হয় না। আল্লাহকে মহব্বত করি এই কথাটা বলার সাথে সাথে মহব্বতের দাবি আছে। আল্লাহর দিকে তাকিয়ে থাকতে হবে, আল্লাহ আমি তো তোমাকে মহব্বত করি, আমি তো তোমাকে মহব্বত করি, তুমি আমার মাহবুব, আমি তোমার মাহবুব হতে চাই, তুমি তো আমার মাহবুব, আমি তো তোমাকে মহব্বত করি, আমি চাই তুমিও আমাকে মহব্বত করো, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে মাহবুব বানাও। তা আল্লাহ পাকের মাহবুব হওয়ার জন্য কিছু কাজ আছে। আল্লাহ পাক আপনার থেকে যেগুলো চাইতেছে, যে দাবিগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপর আছে, আপনি সেগুলো ঠিক ঠিকভাবে আদায় করতে হবে। আপনি অন্তরে বলতেছেন আল্লাহকে মহব্বত করি, অথচ কোন কাজে আল্লাহ সন্তুষ্ট হয়, কোন কাজে আল্লাহ অসন্তুষ্ট হয় সেদিকে আপনি কোনো তোয়াক্কাও করেন না। মনে করেন আপনি একটা জেনার পরিবেশ, একটা মেয়ের সাথে এখন ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে, তখন যদি সেখানে 3 বছরের একটা ছেলে যদি চলে আসে, আপনি ভয় পেয়ে যান, বলে আরে কি একটা চলে আসছে, দেখে ফেলবে। আপনি জেনা থেকে বিরত থাকেন, জেনা না করে চলে আসেন, ওই একটা 3 বছরের ছেলে সেখানে উপস্থিত হয়ে গেছে, একটা ছোট ছেলে সেখানে চলে আসছে, একটু দরজার মধ্যে একটু বাড়ি হয়ে আওয়াজ হয়েছে, কে জানি আসছে এমনটা লাগছে। কিন্তু এই কাজটা যখন আপনি একাকী থাকেন, তখন আপনি আল্লাহর ভয়ে যে 3 বছরের ছেলে তার ক্ষমতাও কতটুকু, তার বোঝও কতটুকু, তার ভয়ে কিন্তু আপনি জেনা থেকে বিরত থাকছেন। আর যখন একাকী কোনো আল্লাহর কোনো নাফরমানিতে আপনি যখন লিপ্ত থাকেন, তখন আল্লাহ দেখতেছে, এই কথা বলে আপনি আল্লাহর নাফরমানি করা থেকে হেফাজত থাকতে পারেন না, আপনি আল্লাহর নাফরমানি করা থেকে নিজেকে নিজে বাঁচাতে পারেন না। তাহলে আল্লাহর সাথে মহব্বতের যে একটা দাবি আছে, ওই দাবির ক্ষেত্রে আপনি মিথ্যাবাদী। আপনি যদি আল্লাহকে মহব্বত করেন, তা আপনি আপনার জীবনটা ওইভাবে পরিচালনা করবেন যেভাবে পরিচালনা হওয়া, যেভাবে পরিচালিত হওয়া আল্লাহ পাক পছন্দ করে। কোনো আওয়াজ নাই, কোনো কথা নেই। আল্লাহ রসুল, আল্লাহ পাক আল্লাহ রসুলকে যখন আদেশ দিয়েছে, নবী আপনি অনেকক্ষণ পর্যন্ত গারে হেরার মধ্যে ছিলেন, এখন আর এখানে থাকিয়েন না, এখন আপনাকে আমি অন্য সুরতে দেখতে চাই। বলে আল্লাহ কোন সুরতে আপনি আমাকে দেখতে চান? বলে এখন আপনি চলে যান পাহাড়ের উপর, ডাকতেন সবাইকে, ইয়া আইয়ুহান নাস, সবাইকে ডাকতেন, তাদেরকে কালিমার দাওয়াত দেন। আল্লাহ পাকের নবী কোনো প্রশ্ন করছে, আয় আল্লাহ আপনি আমাকে এখন দায়ী হিসাবে দেখতে চাচ্ছেন? বড় বড় ব্যক্তিরা তো আছে, আবু জাহাল বড় বড় ব্যক্তি, আবু লাহাবের মতো ব্যক্তি, কোনো পরিবেশ নেই, সবাই আমার দুশ্মন হয়ে যেতে পারে, সবাই আমার বিরুদ্ধে আক্রমণ করতে পারে, সবাই আমার উপর নির্যাতন করতে পারে। বলেন তো এই ধরনের কোনো প্রশ্ন আল্লাহ রাসূল করেছেন?
না।
মহব্বতের দাবি কি? বাস আল্লাহ পাকের হুকুম চলে আসছে, আল্লাহ পাক বলছে দাওয়াত দাও, পরিবেশ আছে কি নাই সেটা দেখার বিষয় না, আল্লাহ আমাকে দায়ী হিসাবে দেখতে পছন্দ করতেছে। অতএব আল্লাহ রাসূল এক মিনিটের জন্য চিন্তা করেন নাই। আল্লাহ রসুল পাহাড়ে উঠে গেছেন। আল্লাহ রসুল পাহাড়ে উঠে আল্লাহ রসুল সেখান থেকে ডাক দিয়েছেন। ডাক দেওয়ার পর কারো হাত থেকে পাথর উপহার পেয়েছেন, কারো মুখ থেকে গালি উপহার পেয়েছেন। এত পাথর গালি এগুলা আল্লাহ রসুলের যে মিশনটা আল্লাহ রসুল আল্লাহর হুকুমে বাস্তবায়ন করার কাজে নেমেছেন, সেখান থেকে এক চুল পরিমাণ পিছপা হয় নাই আল্লাহ রসুল। এটা হলো মহব্বতের দাম। আল্লাহকে যদি আমরা মহব্বত করি, আল্লাহকে যদি পরিপূর্ণভাবে যদি মহব্বত করি, আমাদের এত প্রস্তুতি দরকার নেই। আমাদের সৈন্য কম, আল্লাহর সৈন্যের কি অভাব নাকি? আল্লাহ পাক কোরআনের একটি আয়াতে বলেন, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। বলে আমার বান্দারা, আমার সৈন্য সম্পর্কে আমি ছাড়া কেউ জানে না। জুনুদ মানে সৈন্য। আপনি আরবি অভিধান খুললে দেখবেন জুনুদ শব্দের অর্থ হলো সৈন্য। আল্লাহ স্পষ্ট বলেছেন, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। বলে আমার কত সৈন্য আছে সেটা সম্পর্কে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা আল্লাহর সাথে মহব্বতের সম্পর্ক করতে পারিনি। শক্তি রেডি আছে, আল্লাহ চাইলে আচ্ছা বলেন তো, আল্লাহ পুরো সবকিছু করার জন্য আল্লাহর কিসের প্রয়োজন? কোনো কিছু তো প্রয়োজন নেই। একটা খুন করলে তো এরকম ইসরায়েলের মতো শত শত রাষ্ট্র মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যেতে পারে। আমরা সূরা ইয়াসিন সূরা পড়ি, সেখানে কোরআনে একটা আমরা পড়ি না, ইন্নামা আমরুহু ইযা আরাদা আন ইয়াকুনা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো কাজ করার ইরাদা করেন তো আল্লাহ কোন শব্দটা বলতে দেরি করে আর ওই কাজটা হইতে দেরি হয় না, কোন বলার সাথে সাথে সেটা হয়ে যায়। এরকম আল্লাহর সাথে যদি আমাদের যদি সম্পর্ক যদি তৈরি হয়, আল্লাহর সাথে যদি আমাদের যদি পরিপূর্ণ যদি মহব্বত তৈরি হয়, অবশ্যই শুধু আমরা আল্লাহকে একটু ডাকতে হবে। যে আল্লাহকে ডাকলেই আমাদের জন্য যে রিজার্ভ যে শক্তিগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই আসবে। আমরা আল্লাহর সাথে সম্পর্ক ঠিক রাখবো না, আমরা বাস মসজিদে আসলে কিছুক্ষণ আল্লাহর কথা মনে রাখবো, মসজিদ থেকে বাইরে গেছি, ঘরে যখন গেছি তখন আল্লাহর কথা মনে রাখি না। অনেক ব্যক্তি আছে বাস চেয়ার পেয়েছে তখন অনেক বড় বড় কথা। আল্লামা হাফেজের একটা চেয়ার, একটা কবিতা, এটা যখন পড়ি তো অনেক সময় অনেক বড় অপরাধী মনে হয়। উনি বলে ওয়াইজে কি জলওয়া দর মেহরাব মিম্বর মি কুনত চো বখলওয়াত মি রাওয়াত আকারে দিগর মি কুনত। বলে মানুষের সামনে অনেক বড় বড় কথা বলি, মানুষের সামনে তাকওয়ার কথা বলি, মানুষের সামনে পরহেজগারের কথা বলি, মানুষকে বলি সুদ থেকে বিরত থাকো, মানুষকে বলি চোখের হেফাজত করো, মানুষকে বলি ব্যভিচারে লিপ্ত হবে না, মানুষকে বলি ওটা করিও না। বলে এটা মেহরাবে, মিম্বরে, জনসমুদ্রে এই সমস্ত কথাগুলো ঠিকই সবাই বলি। আর চো বখলওয়াত মি রাওয়াত, আর যখন একাকী এমন একটা স্থানে চলে যায় যেখানে আমাকে কেউ দেখে না, আকারে দিগর মি কুনত, তখন ওই সমস্ত কাজে নিজেই জড়িয়ে পড়ি।
ওই সমস্ত কাজগুলা নিজেই করা শুরু করি। বলে এই ধরনের মহব্বত, এই ধরনের মন মানসিকতা, এই ধরনের দাবি অন্তরে থাকবে। আর আল্লাহকে বলবো, আল্লাহ কই আপনার সৈন্যগুলা কই, শত শত সৈন্য রেডি না, আমাদের জন্য পাঠান না। এই কথাটা বললে আল্লাহ পাক আমাদের জন্য সৈন্য পাঠাবে না। আল্লাহ পাকের শক্তি, আমরা আল্লাহ পাকের তওফিক, আমাদের অন্তরে এই কথাটা প্রথমে একটা বিষয় যে আল্লাহর সাথে মহব্বত মজবুত করতে হবে। আখেরি জামানা, ফিতনার জামানা, আল্লাহর সাথে মহব্বত এক নম্বর, আল্লাহর সাথে মহব্বত মজবুত করতে হবে। আল্লাহর সাথে যদি মহব্বত মজবুত করতে চাই তো যেগুলো দাবি আছে সেগুলো আদায় করতে হবে। আমি নবীর ইত্তেবা করবো না, আল্লাহকে মহব্বত করছি এই কথাটা মুখে বললে তো কিছু দায়িত্ব আমার উপর চলে আসে। এক নম্বর নবীর ইত্তেবা করা। আমি বলতেছি আমি আল্লাহকে মহব্বত করি, অথচ আমি নবীর অনুসরণ করি না, আমি নবীর কথা মতো চলি না, নবীর সুন্নতকে আমার ঘর থেকে বের করে দিয়েছি, নবীর সুন্নতকে আমার এলাকা থেকে বের করে দিয়েছি। আর নবীর সুন্নত তো ঠিক আছে, কোরআনের অনেক আয়াত থেকে আমরা দেশ থেকে বের করে দিয়েছি।